হত্যার বিচার দাবি ও খেলাফত প্রতিষ্ঠার আন্দোলনে গণজাগ জেলা নেতৃবৃন্দ ও বিভিন্ন থানা বন্ধুগণ, সংগ্রামী সুন্দরগঞ্জ উপজেলাবাসী, অত্যন্ত দুঃখ এবং পরিতাপের সাথে বলতে হয়, আজ ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার জাতিসংঘ নামক বিশ্ব পশ্চিমা শক্তির দোসরদের কাছে বাংলাদেশকে ইজারা দেওয়ার, জাতিসংঘের শান্তি মানবাধিকার বিষয়ক কমিশনের কাছে বাংলাদেশকে তুলে দেওয়ার যে নীল নকশা তৈরি করেছেন, এদেশের আলেম সমাজ, দেশপ্রেমিক ইসলামী জনতা সেটা তীব্র ভাষায় আমরা প্রত্যাখ্যান করেছি। আমরা জাতিসংঘের মানবাধিকার কমিশনকে বাংলাদেশে গ্রহণ করতে প্রস্তুত না। আজ এই সুন্দরগঞ্জের সমাবেশ থেকে স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই, জাতিসংঘের শান্তি মানবাধিকার কমিশন তাদের সেই পশ্চিমা ইউরোপিয়ানদের সমকামিতা নামক অসভ্যতা নিয়ে বাংলার মাটিতে যদি কাজ করতে চায়, এদেশের তাওহীদি জনতা বুকের রক্ত দিয়ে সেটা প্রতিহত করে দেবে ইনশাআল্লাহ। আমাদের সুস্পষ্ট ঘোষণা হলো এই, পিন্ডির গোলামীর জিঞ্জির ছিন্ন করেছিলাম দিল্লির দাসত্ব করবার জন্য নয়। 2024-এর আগস্ট মাসে আমরা আবার দিল্লির আধিপত্যবাদকে উৎখাত করেছি, ওয়াশিংটনের দাসত্ব করবার জন্য নয়। ডক্টর ইউনূস সাহেবের অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলি, আপনি অল্প সময়ের মেহমান, এদেশে একটি শান্তিপ্রিয়, অবাধ, সর্বজন গ্রহণযোগ্য নির্বাচন করবার দায়িত্ব আপনার। আপনি সেই নির্বাচন করবার প্রস্তুতি গ্রহণ করুন। এদেশের মানুষ যেন তাদের সত্যিকার ভোটাধিকার প্রয়োগ করতে পারে সেই ব্যবস্থা করুন।